চলুন আজকে সিম্পলের ভিতর গর্জিয়াস একটা, কি ভাবছেন? ভাবছেন মহিলা দেখাচ্ছে তরকারি আর বলতেছে সিম্পলের ভিতর গর্জিয়াস, কি সাজ দিব? না ভাই, আগে তারা ইন্ট্রোটা দিয়ে নিই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারা ভালো আছেন। কোনো সাজ টাজ কিছু হবে না, আজকে সিম্পলের ভিতর গর্জিয়াস একটা তরকারি রান্না করব। আর এই তরকারিটা কিন্তু আমার জানা মতে বরিশালের মানুষের পছন্দের একটা তরকারি। যদিও বরিশাল আমি একবার গিয়েছি আমার ছোটো খালা শ্বশুর বাড়িতে, কিন্তু তখন আমি এভাবে খাইনি তরকারি, কিন্তু আমি অনেকের মুখে শুনেছি ওরা নাকি বরিশালের মানুষ এভাবে তরকারি তরকারি খায় বলতে এই যে আলু দেখতে পাচ্ছেন, আলুটাকে নাকি এভাবে কেটে খায়। তো আমার কাছে কিন্তু এটা অনেক পছন্দ, এভাবে আলু কেটে রান্না। এটা ছিল কালিবাউস মাছ। কালিবাউস মাছের ভিতর লবণ, হলুদ আর রসুন বাটা দিয়ে মাখিয়ে তারপরে এই তো তেল গরম করে দিয়ে দিলাম, সাথে আলুও দিয়ে দিয়েছি। এই তো মাছগুলোকে আর আলুগুলোকে ভেজে নিয়েছি, একটু ভালো করেই ভেজেছি। আর এই দিকে কড়াইয়ের ভিতরে আমি তেল গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। গত কয়েকদিন ধরে আমার ভীষণ খেতে ইচ্ছা করতেছিল এই তরকারিটা, তো আজকে ভাবলাম যে না, আজকে রান্না করতেই হবে। তো যেই ভাবা সেই কাজ। এই তো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি কয়েকটা, তারপরে হালকা ভেজে এখন আমি দিয়ে দিলাম এর ভিতরে পানি। আর এখন এখানে লবণ, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সরি জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মানে যা যা লাগে আদা রসুন বাটা সব মশলা দিয়ে এখন এটাকে একটু কষাবো। মশলা কষানোর ভিতরেই কিন্তু তরকারির টেস্ট, তাই না? মশলাটা যত সুন্দর করে কষানো হবে তরকারিটা ততই টেস্ট। মশলা কষানোর পরে আলু আর মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে একটু হালকা গরম পানি দিয়ে দিয়েছিলাম, তো সেটুকু স্কিপ হয়ে গিয়েছে। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে এই তো দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি। আলু আর মাছগুলো যেহেতু ভাজাই ছিল, পানিও গরম করা ছিল, এর জন্য রান্না করতে আর বেশিক্ষণ সময় লাগেনি। জাস্ট টমেটোটা যতটুকু সময় সিদ্ধ হতে লেগেছে। টমেটো কিন্তু আমি মাছের সাথেই দিয়ে দিয়েছিলাম, মানে মাছ আর আলু যখন কষাতে দিয়েছি মশলার ভিতরে, ঠিক তখনই আমি টমেটোটাও দিয়ে দিয়েছি একসাথে। আর এই তো আমার তরকারিটার ফাইনাল লুক, অনেক মজা হয়েছে। ওই যে বললাম সিম্পলের ভিতরে গর্জিয়াস, আসলে অনেক সময় সাধারণ খাবারও কিন্তু অসাধারণ লাগে, আসলে মনের ব্যাপারে। দেখবেন কিছু কিছু সময় মরিচ ডলে এক প্লেট ভাত খেয়ে ফেলা যায়। তো আমার হয়েছিল আজকে অনেকটা সেরকম, মনে হচ্ছিল যেন এই তরকারিটা দিয়ে আমি যে কতগুলো ভাত খাবো। শুধু মনেই হয়েছে না, খেয়েছিও আমি প্রাণ ভরে। আজকে আমি অনেকগুলো ভাত খেয়েছি, কারণ ওই যে খেতে ইচ্ছা করছিল আর আমি সেই সময় রান্না করে ফেলেছি। আসলে কোনো জিনিস খেতে ইচ্ছা করলে লেট করতে নেই, যখন মন চাইবে সেটা করে খাওয়া উচিত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, ছোট্ট করে একটি ফলো।